আপনি অন্যের উপকার করবেন পিঠে ছুটি খাবেন না এই দুনিয়া এটা কখনো হবে না আপনি অন্যের উপকার করবেন আগে মেন্টালিটি তৈরি করে ফেলুন সে আমার প্রতি করবে আমার পিঠে চুটি সুযোগ পেলে মারবে আমি যাকে আজকে খাবারের ব্যবস্থা করে দিয়েছি সে সুযোগ পেলেই আমার খাবার বন্ধ করার চেষ্টা করবে আমি আজকে যাকে অন্য জায়গায় বিপদ থেকে রক্ষা করার মুসিলা হয়ে চেষ্টা করেছি সে সুযোগ পেলে আমাকে বিপদে ফেলবেই ফেলবে আজকে যাকে অভাবে দেখে আমি টাকা দিয়ে সাহায্য করেছি আমার অভাবের সময় আমি অন্য কারো থেকে পেলো তার কাছ থেকে পাওয়ার আশাটা আমার রাখাটা চলবে না কারণ এটা দুনিয়া এটা জান্নাত নয় এটা জান্নাত নয় দুনিয়া যতদিন ছিল যতদিন আছে যতদিন থাকবে এই সমস্ত নিয়ম মেনেই আমাদেরকে চলতে হবে হবে তাই এই কথা কখনো আশাই করবেন না ওর এত উপকার করেছি ও আমার বেলায় নাই কেন আমি ওর এত প্রশংসা করেছি আও আমার এত বদনাম করে কেন ভাই এটাই দুনিয়ার নিয়ম মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ সুতরাং উপকার করবেন এটা জেনে সে আপনার পিছে ছুরি মারবে লাঠি মারবে গুতা মারবে তারপরও করে যান সাধ্যমতো তার রবকে খুশি করার জন্য বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আজকের এই মাহফিল কবুল করুন আগামী বছর ইচ্ছে তার সুন্দর করে আয়োজন করার তৌফিক দান করুন একটা কথা সর্বদা মনে রাখবেন নামাজ এর কোনো বিকল্প নাই এটার সাথে বন্ধুত্ব করতে হবে নামাজের সাথে এই জোরে বল হবে নামাজের সাথে বন্ধুত্ব করতে হবে কিভাবে বন্ধুত্ব কখনো যদি এই নামাজটার সাথে দেখা না হয় এখানে সটফট করতে হবে সুবহানাল্লাহ বলেন না এই নামাজটার সাথে বন্ধুত্বটা এমন কঠিন এমন মজবুতভাবে করতে হবে আমাদের চেষ্টা করতে হবে কখনো যদি মিস যায় এখানে যেন অশান্তি লাগে এখানে যেন কোন একটা মিসিং ফিল হয় যে দিন দেখবেন আপনি কোনো কারণে নামাজ পড়তে না পারার কারণে আপনার ভিতরে একটা অস্থিরতা শুরু হয়েছে সেই দিন রবের দরবারে সিজদায় পড়ে শুকরিয়া করবেন মওলা তুমি আমাকে এই প্রেমের নিয়ামত দান করেছো তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া এই দিন অনেক কিছুই মিস করেছে আজ প্রথম তোমাকে পাওয়ার নামাজ ইবাদতটাই মিস করা শুরু করেছে সুবহানাল্লাহ সৃষ্টি জগতে যতগুলা ধর্ম আছে প্রত্যেকটি ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান কিন্তু সর্বদিকে এখন পর্যন্ত গঠন প্রণালীর দৃষ্টিতে পরিপাটি হিসাবে যে ধর্মটুকু শ্রদ্ধা এবং সম্মানে জ্ঞানী গুণী মানুষের বিবেকে এবং অন্তরে জায়গা অর্জন করে নিয়েছেন যে ইসলাম আমরা কেউ খুঁজতে হয়নি রব দয়া করে আমাদেরকে দান করে দিয়েছে বলতে হবে সুবাহ আল্লাহ জোরে জোরে আরেকটু জোরে বলতে হবে সুবাহান একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এই ধর্মটা দিয়েছেন যিনি তিনি রব্বুল আলামিন পাঠিয়েছেন প্রচার করেছেন এই পৃথিবীতে যাদের মাধ্যমে আল্লাহ নিজেই তিনারা হচ্ছেন নবী ও রসুল ধর্ম পাঠিয়েছেন একটু জোরে বলতে হবে ধর্ম পাঠিয়েছেন প্রচার করার আল্লাহ দায়িত্ব দিয়েছেন কাদেরকে পর্যন্ত সে ধর্ম না নাই কারণ ধর্মটা তো মানুষের জন্য তো নবী নবীর আসতে আসতে শেষ নবী আমাদের নবী শেষ নবী এবার আমাদের নবী বলতে লাগলেন আল্লাহ আমি তো তোমার ডাকে সাড়া দিয়ে তোমার দিদারে চলে যাব তা আমার পরবর্তী সময়ে মানুষ আসা তো বন্ধ হবে না মানুষ আসা তো বন্ধ হবে না তাদের তো হকপতের দরকার আছে তাদের তো একটা অধিকার আছে আল্লাহ তাআলা বললেন হাবিব আপনি চিন্তা করবেন না আপনি প্রকাশ্যভাবে চলে আসার পরে এই ইসলামের ধারক প্রচারকের দায়িত্ব আমি আল্লাহ আপনার সাহাবাদের মাধ্যমে করাবো এবার সাহাবার যুগ তো একটা সময় গিয়ে শেষ হওয়ার কথা সবাই তো আর আজীবন মাটির উপর থাকবে না কারণ এটাই তো রবের বিধান কিন্তু মানুষ আসা তো বন্ধ হবে না তাদের তো একটা হক আছে পাওয়ার এবার সেই মানুষের আর্তনাদ রব কত দয়া করেছেন আমাদের উপর আল্লাহ আকবর কি পরিমাণ দয়া করেছেন রব কত সুন্দর করে সে সিস্টেমটাকে সাজিয়ে দিয়েছেন সাহাবাদের পর এই দায়িত্বটা পালন করবেন তাবিন গণ তাবিনের পরে পালন করবেন তবে তাবিন গণ কিন্তু কেয়ামত পর্যন্ত সাহাবা তাবি তবে তাবি তো থাকবে না কিন্তু মানুষ আসা তো বন্ধ হবে না সবারই তো সব জিনিসটার দরকার আছে দাওয়াতেই যদি না পৌঁছায় কিভাবে তারা গ্রহণটুকু করবে আল্লাহ তালা বলে যে চিন্তা করার কোনো দরকার নাই। সব সেটিং আমি আল্লাহ নিজেই কুদরতিভাবে করে দিচ্ছি কেয়ামত পর্যন্ত এই ইসলামের দায়িত্ব প্রচারক মোহাক্কেক উলামায়ে আউলিয়ায়ে গেরাম বলেন না সুলাহা তার বাস্তব প্রমাণ হচ্ছে আমরা আমাদের কাছে এই ইসলামের বাণীটুকু আল্লাহর প্রিয় বন্দাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে আমরা পেয়েছি এই ইসলাম রক্ষা করেছেন করছেন করবেন আল্লাহ কোরআন রক্ষা করেছেন করছেন করবেন আল্লাহ এই ইসলামের পুরা জিনিসটাই হচ্ছে আল্লাহর কুদরতের নিয়ন্ত্রণে হাজার জনে চেষ্টা করলো চেষ্টাকারী হবে মানুষের দলে ধ্বংসকারীর প্ল্যানিং যারা করবে তারা মানুষের দলে আর রক্ষাকারী হচ্ছেন স্রষ্টা সেজন্য এই বিশ্বের ইতিহাসে কেয়ামতের আগ পর্যন্ত আমরা মুসলমানরা হয়তো ধ্বংস হব আমাদের নষ্ট হবে কিন্তু ইসলামের কোন ধ্বংস হবে কোরআনের কোন শেষ হবে রেগুলার এগুলার হেফাজতকারী স্বয়ং রব্বুল আলমিন বলেন সুবহান কথা যাদের বুঝে আসছে তারা একবার বলেন মার হাবা পিছনের ভাইয়ের একটা আওয়াজ দিয়ে বলেন মার হাবা এ কথায় সবাই একমত আছেন তো ইনশাল্লাহ